আমার বাবার দ্বিতীয় বিয়ের পর আমাদের প্রত্যেকের জীবন এলোমেলো হয়ে গেল। সৎ মা কখনোই নিজের মেয়ের মতো বা নিজের ছেলের মতো করে অন্যের সন্তানকে ভালোবাসে না। অথচ একটা পুরুষ মানুষ এই জিনিসটা বুঝে না। তারা বুঝে যে তারা দ্বিতীয় বিয়ে করে যেই মহিলাটাকে আনে বা যেই মানুষটাকে আনে, সেই মানুষটা তাকে ভালোবাসার কারণে তার সন্তান, তার পুরো পরিবারকে ভালোবাসবে। অথচ ওই মহিলা আমাদের জীবনে এসে আমাদের জীবনটাকে নরক বানিয়ে দিছে। আমার বাবা যখন দ্বিতীয় বিয়ে করে বাড়িতে ওই মহিলাকে নিয়ে আসে, তখন আমার মা দেখেই প্রথমে সেন্সলেস হয়ে পড়ে যায়। আমার মা ছিল খুবই সহজ সরল একটা মানুষ, কৃষকের মেয়ে ছিল, যার জন্য খুব অল্প বয়সে আমার বাবার সাথে বিয়ে দিয়ে দেয়। আমার মা এতটাই সহজ সরল ছিল যে আমার বাবা যখন তার মামাতো বোনদের সাথে প্রেম করত বিয়ের পরও, তারপরও আমার মা কিছু বলতো না। আমার মা মনে করতো ভাই বোন হিসেবে এই সমস্ত দুষ্টামি করে, কিন্তু তাদের ভিতরে অন্যরকম সম্পর্ক ছিল, যেটা আমরা বড় হওয়ার পরে জানতে পারলাম। আমার মা অত্যন্ত ভালো একজন মানুষ, সারাদিন ঘরের সব কাজ করে, বাবা কখন কি খেতে চায় সবকিছু বলার আগেই তার সামনে হাজির করে। রাত 2টা নাই 3টা নাই, যখন বাবা কোনো কিছু খাওয়ার কথা বলে, সে লাকড়ির চুলায় রান্না করে দেয়। অথচ আমরা তার মেয়ে হয়েই একটু পানিও গরম করতে চাই না লাকড়ির চুলায়। মাঝে মধ্যে মায়ের জন্য অনেক দুঃখ হয়, এত সহজ সরল না হলেও পারতো। আজকে এতটা সহজ সরল বলে আমাদের সৎ মায়ের ঘরে থাকতে হচ্ছে। তবে আমার মা যতই সহজ সরল হোক না কেন, আমার মায়ের মধ্যে অনেক ঘৃণা আছে। এতটাই ঘৃণা যে যখন আমার বাবা বিয়ে করে নিয়ে আসছে, তার 2 দিন পরে আমার মা তার বাবার বাড়িতে চলে গেছে। না, আমার মা যে বিয়ে করেনি, আমার মা এখনও আমার নানার বাড়িতেই আছে, কিন্তু বাবার মুখটাও দেখতে চায় না, কারণ এই মানুষটাকে সে অনেক ভালোবেসেছিল, বিয়ের পরে হলেও ভালোবেসেছিল। আমার মা মনে করে যদি তাকে একটু হলেও ভালোবাসতো, তাহলে আমার বাবা কখনোই অন্য নারীকে বিয়ে করে নিয়ে আসতো না। আমার মা দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম না, যেমন আমরা তেমন আমার মা। মার থেকেই জন্মগতভাবে সুন্দরী হতে পেরেছিলাম। আমার বাবা এত একটা সুন্দর না, আমার বাবা কালো, লম্বা আর পেটটা অনেক বড়, দেখতে পুরোটাই একদম মুদি দোকানের দোকানদারের মতো লাগে। এখন অনেকেই বলবেন যে বাবাকে নিয়ে এমন কথা কেন বলছি। আসলে বাবার প্রতি এতটাই ঘৃণা জন্ম হয়ে রয়েছে যে বাবাকে বাবা ডাকতেও এখন ঘৃণা হয়। সেই মানুষ কিনা দুই দুইটা বউ রাখতে চায়, চিন্তা করা যায়? আর দেখেন, আমাদের বিয়ের পর আমাদের স্বামীরা যদি কারো দিকে একটু আড়চোখেও তাকায়, তাকে পারি না খেয়ে ফেলি। সৎ মায়ের ঘরে অনেক কষ্ট করছি, বাবাকে শুধু শুধু ঘৃণা করি না। মা যখন চলে যায়, বাবা যখন আরেকটা বিয়ে করে নিয়ে আসে, তখন আমি আর আমার দুই বোন, আমরা মোট তিন বোন, কোনো ভাই ছিল না। আমরা তিন বোনকে রেখে আমার মা চলে যায়, কারণ আমার মাকে আমার নানা বাড়ির মানুষজন ভালোভাবেই রাখবে, কিন্তু এই লোকের সন্তানকে কেউ রাখবে না, কারণ এই লোকটা রীতিমতো ধোকা দিয়েছে। আমার নানা ভাই আমার বাবাকে বিদেশে যাওয়ার জন্য টাকা দিছিল, তার ঘর উঠানোর জন্য টাকা দিছিল, এমনকি তাকে বাইক কেনার জন্যও টাকা দিছিল। যতবারই আমার বাবা কোনো না কোনো কাজের কথা বলছে, আমার নানা ভাই কথা শোনা মাত্রই আমার মায়ের সুখের জন্য তাকে টাকা পয়সা দিছে। কিন্তু লাস্ট পর্যায়ে কি হলো, আমার মাকে কিনা লাস্ট বয়সে এসে সতীনের সংসার করার কথা বলতেছে আমার বাবা। আর এই কথা শুনে আমার নানা ভাইয়েরও প্রচুর ঘৃণা। মোট কথা, আমার নানা ভাইয়ের জন্যই হয়তো বা আমার মায়ের এতটা আত্মসম্মান বোধ। আমার নানা ভাই মাকে নিয়ে চলে গেছে, আর কখনো আসতে দিবে না, এমনকি আমাদেরকেও কখনো দেখবে না আমার নানা ভাই, কারণ রক্ত তো একই। তাই তাদের কথা হচ্ছে, বাপ যেমন খারাপ, সন্তানও তেমনই খারাপ হবে।